আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বারকাত রহমান মেহবাস আশা করছি ভালো আছেন আল্লাহ পাকে রশেষ করোনা দয়া আমি বেশ ভালো আছি আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলাপ আলোচনা দেখেন মানে শরীরের রক্ত আমার ঠান্ডা হবার মতো কোনো পরিস্থিতি জায়গা তৈরি হচ্ছে না ভাই মানে মানে স্কিনে অবশ্যই একটা থামবেল দেখছেন মানে কেউ একজন আমি তার চ্যানেল সহ আপনাদের কাছে স্ক্রিনশট দিয়েছি আমার মানে থামবেলে আপনি দেখেন ভাই যে মানুষের মানুষের জন্য যদি এমন টোটকা বা মন্ত্র দেওয়া হয় আমাদের সুস্থ সমাজ কোথায় যাবে বসীকরণ স্ত্রীকে বসীকরণ করতে পারবেন এবং যা খুশি তাই করতে পারবেন এটা কি সম্ভব আপনি বলেন ভাই আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করছি এবং মানে এক লক্ষ টাকার চ্যালেঞ্জ করছি ইন্ডিয়া থেকে বলছি আমি কলকাতা রাজার দরবার শরীফ থেকে বলছি যদি কেউ এমন কাজ আমাকে করে দেখাতে পারে না আমি তার শিষ্য হব আর কতদিন লাগবে বলবে তার বাড়িতে থাকবো সব খরচ আমার আমার তার কোনো খরচ করতে হবে না আমার পিছনে বরং তার ওই কদিনের সংসার খরচ আমার ই আর কি হচ্ছে বাঁদরামি হচ্ছে ভাই আমি আপনাকে নিয়ে বলবো দেখেন আল্লাহ পাঁকের কালামুল্লাহ শরীফ কত সুন্দর কালাম দেখেন কত সুন্দর কালাম অবৈধ কাজে করবেন কাজ হবে না বৈধ কাজে করবেন আমার আল্লাহ পাহের রহম আর করম হবে ইনশা আল্লাহুল আজিজ আমি তো আমি একদম ছোট্ট করে একটা আলোচনা করব দেখেন অবান্তর কোন আলোচনা ইসলামিক আমলতাভিজ বাংলা চ্যানেলে পাবেন না পাবেন না পাবেন না ইনশা আল্লাহুল আজিজ কারণ আমার চ্যানেলে দেওয়া যত আমল ও তাবিজ বা আমল দোয়া যা মানে যা দেওয়া হয় সব কোরআন থেকে তবে কোরআনে অবান্তর কোনো কথা নেই কোনো মানে শুধু কোরআনের তো নেই কোনো ধর্মের কোনো ধর্মগ্রহে এরকম কোন এরকম কোনো কথা থাকতে পারে না তবে আমি বলবো আমি আপনি আমরা আমাদের স্বার্থের জন্য আমাদের ভিউজ বাড়ানোর জন্য আমরা এমন এমন ভাষা ইউজ করি যে মানুষ মানে ভালো থাকে খারাপ হয়ে যাবে উচিত নয় ভালো নয় টাকা ইনকাম ভালো কিন্তু এতটাও ভালো না তদবিরাতে আক্সির একশো উনপঞ্চাশ পেজ বিশমিল্লাহ রহমান রহিম রসুল উম আনফুসি আজিজুন আলাইকি মানিত তুমারি সুন আলাই ইকুম বিল মু মেইন রহিম তারপরে সাতশো ছিয়াশি দেখতে পাচ্ছেন স্ক্রিনে মা মা ইফার রিকুন বিহি বাইন আল মারি ওয়াজি অমা হুম বিদর না অমা বিদর রি না বিহি বিহি মিন আহাদিন ইল্লা বি ইজনিল্লাহ হয়ে গেল আবার সাতশো ছিয়াশি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি ইয়া আর রহমান রাহিমিন আল্লাহ হুব ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বি ইয়া আর রহমান রাহিমিন ভাইরে আমি আপনাকে বলবো আল্লাহ হুব তারপরে লেখেন আল্লাহ হুব এখন যে এই যে আল্লাহু এবারে যাকে বস করছেন যাকে আপনার পাগল বানাবেন দেওয়ানা বানাবেন যাকে আপনার কাছে আনতে চাইছেন তার নামটা আগে দেন আল্লাহ অমুক দেন তারপরে আপনি আপনার নাম আল্লাহ অমুকের পুত্র আমি অমুক আমার উপরে দেওয়ানা করে দাও পাগল করে দাও একদম লেখার সহজ নিয়ম সহজ পদ্ধতি আমি বলছি দেখেন খুব ভালো করে লক্ষ্য করেন আমি আপনাকে নিয়ে একদম একদম সহজ আজকে আমি আপনাকে ইনশাআল্লাহ কবিরাজি শেখাবো পৃথিবীর কোনো মানে পৃথিবীর কোনো কবিরাজের কাছে যাওয়া লাগবে না পৃথিবীর কোনো তন্ত্র মন্ত্র ইউটিউব চ্যানেল কারোর কাছে যাওয়া লাগবে না ইভেন আমার কাছেও আপনাকে আসতে হবে না আমি আপনাকে নিয়ে ছোট্ট করে বলছি দেখেন আল্লাহ পাখের কালাম তো আমার আল্লাহ পাখের কালাম তো একটু করেন না যে কোনো বৃহস্পতিবার যে কোনো বৃহস্পতিবার রাত্রে এসার নামাজ পড়ে আপনি আপনি যদি একা একা না পারেন আপনার ইমাম সাহেবকে আমার ভিডিওটা দেখান ইমাম সাহেব এই মানে এই যে ভিডিওটা হুজুরের ভিডিওটা আপনি দেখেন দেখে আর এই অনুযায়ী আমার কাজটা করে দেন ইমাম সাহেব যদি ওরাজি হয় বা না করে তাহলে আপনার এলাকায় কোনো চাচা যে পাশভাত্র নামাজ পড়ে হালাল খাদ্য খায় সত্য কথা বলে মানুষকে ঠকায় না কোনো মানুষের সঙ্গে বাজে ব্যবহার করে না আল্লাহওয়ালার সঙ্গ লাভ করে প্রত্যেকটা এলাকায় আপনার চোখে অনেক ভালো মানুষ আছে আমার চোখেও আছে আমাদের চোখেও এমন মানুষ রয়েছে সবাই জানি সবাই জানেন এবারে দেখেন এবারে এবারে আমি আপনাকে নিয়ে বলবো দেখেন এই যে বিষয়টা এই যে সাবজেক্টটা তাহলে আপনি যদি বলেন আপনি যদি বলেন যে এরকম একটা জায়গা তৈরি হুজুর তো আমি আপনাকে বলবো তাহলে এদের কাছ থেকে আপনি কাজটা করে নেবেন যে কোনো বৃহস্পতিবার রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় দরুদ কাজরিয়া তরিকা দরুদ মজাদির তরিকা দরুদ নকশাবন্দির তরিকার দরুদ যদি চাচা ইমাম সাহেব পীর সাহেব কেবেলা কোনো তরিকায় বায়াত নেই কপাল ফাটা যাই হোক আমি আমি আপনাকে বলবো দেখেন তাকে বলবেন যে ওই নামাজের মধ্যে যে দরুদ পড়া হয় দরুদ এব্রাহিম ওই দরুদটা পাঠ করতে ব্যাস হয়ে গেছে কবার পাঠ করবে একবার তিনবার পাঁচবার সাতবার এবারে এবারে ভালো মানে ভালো করে লক্ষ্য করেন লুক অ্যাট মি এরাই আমার দিকে লক্ষ্য করেন খুব ভালো মানে মানে খুব ভালো করে গহর করেন এবারে চোখটা বন্ধ তার আগে যেটা করবেন সামনে পাঁচটা ধূপ কাটি জ্বালিয়ে নেবেন একটা কথা একবার বলবো পাঁচটা ধূপ কাটি আগরবাদী সামনে জ্বালিয়ে নেন আর এই যে পাঁচটা ধূপ কাটি মানে পাঁচটা ধূপ কাটি জ্বালিয়ে নেবেন সকাল থেকে সন্ধ্যার মধ্যে কেশর জাফরান কেশর কেশর ভালো জাতের কেশর কিনবেন কিনে একটুখনি মানে কৌটোর মধ্যে দেন দেওয়ার পরে একটু গোলাপ পানি ওর মধ্যে দেবেন দেখবেন দেওয়ার পরে দেখবেন একটা লাল আভা লাল একটা কালি লাল একটা রং তৈরি হয়েছে আর একটা ডালিম গাছের ডালের কলম একটা আপনি তৈরি করে রাখবেন ভাই রে আমি আপনাকে নিয়ে খুব ভালো করে বলবো দেখেন খুব ভালো করে লক্ষ্য করেন আমার কথাটাকে তাহলে এই যে ডালিম গাছের ডালের কলমটা রেডি রাখবেন কালি রেডি চাচা রেডি সামনে পাঁচটা ধূপকাঠি রেডি দরুদ পড়া শেষ একটা সাদা কাগজ সামনে তারপরে আপনার কেশর ফরান আর তারপরে আপনার ডালিম গাছের ডাল রেডি এবারে চাচাকে বলবেন আল্লাহ নেবে নিচে নিচে দু দু মানে কল ভাই এটা অন্য কোনো বিদ্যা নয় যে এই মানে একটা সাদা মানে একটা সাদা কাগজের উপরে মানে মানে অন্য কারোর সুন্দরী বউর নাম লিখে অন্য কারো সুন্দরী বউ নাম লিখে আপনি আগুনে জ্বালিয়ে দেবেন আর আগুনে জ্বালানোর সাথে সাথে সেই বউটাকে আপনি চুপি মানে মানে চুপি চুপি ড্যাস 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 ছি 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 আস্ত রব্বি বিনকুলবে অত বই লাই আস্তানুল্লাহ না ইসলাম এটা শিক্ষা দেয় না কোনো ধর্ম শিক্ষা দেয় না কোনো ধর্ম ধর্মে না মানে কোনো ধর্মগ্রহন্থ এটা বলেন এটা শিক্ষা দেয় না এটা মিথ্যা কথা এটা মানবেন না আমার হিন্দু ভাই আমার মানে আমার খ্রিস্টান ভাই ইহুদি নাসরা শিখ বৌদ্ধ মুসলমান সমস্ত ভাই কেউ মানবেন না কোনো ধর্মে গ্রন্থ আপনি দেখাতে পারবেন না সব মিথ্যের কথা এবারে আমি আপনাকে নিয়ে বলছি দেখেন টোটালি সাবজেক্ট হচ্ছে মানে বাম স্তন মানে বাম স্তনের দু আঙুল নিচে কলবের মানে কলবের অবস্থান তরিকা লাইনে সবাই জানে এদেরকে বলতে হবে না তরিকা ছাড়া দেওয়ার কথা বলছি এখানে ভালো করে ভালো করে আপনি স্মরণ করেন পৃথিবীর কোনো ধ্যান জ্ঞান মন সব ছাড়েন সব বাদ দেন কিচ্ছু নাই আর পৃথিবীতে কেউ নাই কোনো চিন্তা আমার মাথায় নাই সব বাদ দেন দিয়ে শ্বাস নেন একবার আল্লাহ শ্বাস নেবেন একবার আল্লাহ শ্বাস ছাড়বেন হু আল্লাহ হু কতবার করবেন শ্বাস নেবেন আল্লাহ শ্বাস ছাড়বেন হু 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 আল্লাহ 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 এগারো বার পাঠ করেন আর এই এগারো বারের আগে পরে আর এগারো বারের মাঝখানে কোন রকম দুনিয়া থাকবে না আমি আর আমার আল্লাহ আমার আল্লাহ আমার আল্লাহ আমি আর আমার মালিক আমার আমার মালিকের কাছে আমি এই বশীকরণটা আমার স্ত্রীকে আমার স্বামীকে আমার ছেলেকে আমার আপন কোনো মানুষকে খোদা গো তোমার কাছে ভিক্ষা চাই তুমি রহমার করম করো আমার উপরে একটু ভিক্ষা করো ভাই আমি ভালো করে বুঝিয়ে বলে দেই তো সব তান্ত্রিকরা আর কবিরাজরা আমার উপরে অনেক রাগ ফেসবুকে দেখছেন না গুরু সুমন গুরু রেজাউল করিম গুরু আপনার এই ওই সেই গুরু বিজয় আচ্ছা আমাকে দেখে বলেন কিরম রাগ হয় এখন এরা ফোন নাম্বার দিয়ে আর এই ফেসবুক পেজটাকে বুস্ট করছে একটা এলাকাতে করে আমার নামে লাখ লাখ টাকা ওখান থেকে কামিয়ে নিচ্ছে আরে ভাই লাম্বারটা তার আমার লাম্বার মুছে দিয়ে আমার মানে লাম্বারটা তার এখন আমার নামে যদি টাকা তুলে নিয়ে পালিয়ে যায় আমি তো বারবার বলেছি প্রত্যেক ক্ষেত্রে শুরু থেকে বলেছি আগে আমাকে ভিডিও কলে দেখবেন তারপরে আমার সঙ্গে আলাপ আলোচনা করবেন তারপরে কাজ দেবেন এবং তারপরে আমার ভিওয়ার্সরা বা যারা আমার কাছে এখন পঞ্চাশ হাজারের ফ্যামিলি আমাদের আমি আপনি মিলে আমরা পঞ্চাশ হাজারের ফ্যামিলি এখন এই পঞ্চাশ হাজার সারা মানে আমরা যারা বাঙালি রয়েছি বাঙালি তো পঞ্চাশ হাজার নয় পঞ্চাশ হাজারের অনেক বেশি এখন আমি আপনাকে বলবো এই পঞ্চাশ হাজারের বাইরে যারা তারা তো সেখান থেকে কাটিং খাচ্ছে টাকা দিয়ে দিচ্ছে এখন দেওয়ার পর তাদের কাছে কিন্তু খারাপ আমি হচ্ছি ভাই বুক ঠুকে আপনাকে বলতে হবে আমার হুজুর খারাপ নয় আমি আপনাকে বলছি কারণ আমি তো বলে দেই আমার কাছে টাকা দেবো মানে আপনি ঠকে গিয়েছেন আমার কাছে খরচ পাঠানো মানে আপনি বেকার হয়ে গেছে যা যদি বিশ্বাস হয় আজকে গতকালকে যখন ফোন করেছি হুজুর আঠারো জায়গায় ঠকেছি আর একবার আপনার কাছে খুব কড়াকড় ঠকতে চাই আমি আল্লাহর কাছে দোয়া করেছি খোদা তোমার কালামের এত মূল্য তোমার কালামের এত দাম তোমার কালামকে মানুষ এত বিশ্বাস করে খদা তুমি মানে তুমি সেই খদা তুমি আমার সুরষ্টা আর ওই স্রষ্টার নাম মাত্র বার আল্লাহ হু মানে শ্বাস টানবেন আল্লাহ ছাড়বেন হু তাহলে টানার পরে এবারে আপনি স্থিরভাবে ডালিম গাছের ডালের কলম দিয়ে ডালিম গাছের ডালের কলম দিয়ে আপনি সুন্দর করে লেখেন কী করবেন বলেন সুন্দর করে আপনি তাবিজ লিখবেন ওই যে ওই যে বিসম্লাহ রহমান রহিম রসুল উম আনফিক আজিজুন আলিহ ইত্যাদি যে তাবিজ আমি দিয়েছি ওটা লিখবেন তাহলে ডালিম গাছের ডালের কলম দিয়ে ওই কেশর কালি দিয়ে সুন্দর করে তাবিজটাকে লেখেন লেখার পরে লেখা হয়ে গেল এবার যেহেতু কেশর যে আপনার কালি দিয়ে লিখছেন মানে কাগজটা অলরেডি অনেকটা ভিজে যাবে কোভিড আসে বলে ভিজবে না আমার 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 ক্ষেত্রে দেন আমি ডাইরেক্ট লিখে দেবো দিয়ে তাবিজে ভরে দেবো ভিজবে না কারণ হচ্ছে আমরা লেখার ক্যাপাসিটি বুঝি যে কিভাবে লিখলে ভিজবে আর কিভাবে লিখলে ভিজবে না কিন্তু নতুন মানুষদের ক্ষেত্রে বলবো আপনারা পারেন না কোনো দিন করেননি তাহলে আপনাদের শেখানোর জন্য আমার চ্যানেল এখন ভিজে গেছে এখন এই তাবিজটাকে নিয়ে প্রথম প্রথম যখন আমি তাবিজ করতাম ওরা ভিজে যেত পনেরো মিনিট লাগতো শুকাতে হে আমি গিয়ে আবার মাঝে মাঝে কি করতাম জানেন সেই রোদ গিয়ে দিয়ে আসতাম এই তোমার তাবিজ হয়ে গেছে এটা নিয়ে সেই মানে সেই রোদ দাও রোদ্রুর থেকে শুকিয়ে নিয়ে এসো এরকম বলতাম সত্যি কথা বলতে আল্লাহ শুক্রিয়া কাজ গড়াই আল্লাহ রহম করত আমার আমার জন্য না খোদার কালামে রুচি না করে আল্লাহ তার উপরে রহম করত তার যদি নিয়ত সঠিক হয় আর খোদার কালাম যদি ঠিকঠাক জায়গায় অ্যাপ্লাই করা যায় কারেন্টে সুইচ তোমার আগে কাজ হবে এই আপনি জানেন না তাহলে যাদের কাগজ ভিজে গেছে পাঁচটা যেহেতু ধূপকাঠি কাটি জ্বলছে ওই ধূপের ধোঁয়ার ওপরে তাবিজটাকে ধরেন আর ধরলে হবে বলেন তো ওই ধূপের ধোঁয়ার একটা গরমে শুকিয়ে যাবে শুকিয়ে যাবার পরে ওই তাবিজের ওপরে সুন্দর করে ড্রাই কোনো আতর সুগন্ধ কিছুটু লাগিয়ে দেন আর লাগিয়ে দেবার পরে ওই তাবিজটাকে ফোল্ড করেন ফোল্ড করে সুন্দর করে একটা কবজের মধ্যে ভর্তি করেন মোম দিয়ে মুখ মুখটাকে আটকান ছেলে যদি কোনো ছেলে কোনো মেয়েকে বস করতে চায় সে তার ডান হাতে ধারণ করবে কোনো মেয়ে যদি কোনো ছেলে কোনো মেয়ে যদি কোনো ছেলেকে বস করতে যায় মেয়ে তুমি তোমার বাম হাতে ধারণ কর কালো সুতো কালো ধাগা দিয়ে দেখো তো খোদা পাক রহম আর করম হয় না আর বেশি কথা বলছি না কারণ আমি তো বেশি কথা বললে আপনাদেরকে স্টক হয়ে যায় হুজুর এত কথা কেন বলবে এই ওই সেই আমার কাছে বক্তব্য আমার কাছে শেষ মানে ফাঁসাল্লাহ আমার কাছে কথা হচ্ছে আল্লাহ পাকের রহম আর করম ব্যাস এতটুকু ভাই আমি বলছি দেখেন এত বাজে থামবে না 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 বালিশে মাথা দিয়ে একটু চিন্তা করেন তো আমি ভুল করছি না ঠিক করছি সব মিটে যাবে ভাই কারোর কাছে আপনাকে সঠিক প্রমাণ করতে হবে না আল্লাহ ঈশ্বর ভগবানের কাছে আপনি চিন্তা করেন যে ভগবান যে আল্লাহ যে ঈশ্বর আমাকে ঠিক তুমি একা একা উত্তর পাবে যদি মনে হয় ঠিক করে যাও যদি মনে হয় ঠিক না ছেড়ে দাও জিহুবা আল্লাহ দান করেছে জীবন আল্লাহ দান করেছে ওই ওই জীবনে ওই জিহুবাতে আমার আল্লাহ রিজিক দান করতে পারে এই বিশ্বাসটুকু রাখো আজকের আলোচনা আমি দীর্ঘ করার মতো সুযোগ সময় আমার নেই কমেন্ট বক্সে যদি পারেন একটা করে লিখবেন আমিন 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 আল্লাহ কবুল করো কেন যারা এই কাজটা করছে প্রত্যেকের নেক উদ্দেশ্য আল্লাহ কবুল করুন কমেন্ট বক্সে লেখেন আমিন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ হাফেজ